আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন যখন কোনো একজন মানুষের ঘরে আল্লাহ সর্বপ্রথম যে সন্তানটি দেয়, সে সন্তানটি যদি মেয়ে সন্তান হয় সর্বপ্রথম, তাহলে জানেন কি ওই হওয়ার মেয়ে হওয়ার বিনিময়ে যদি সেই স্বামী স্ত্রী মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর যদি সন্তুষ্ট হয় যে আল্লাহ তুমি আমাদেরকে মেয়ে সন্তান দিয়েছো, আমি অনেক খুশি হয়েছি, আমরা দুইজন মিলে অনেক খুশি, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের একজন ফেরেশতা পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিয়ে সেই ফেরেশতার নূরের পাখা দিয়ে ওই ওই সন্তানটাকে আর সন্তানের মাকে পাখা দিয়ে ঢাকে ফেলে, ঢাইকা ফেলে বলে, তুমিও দুর্বল, তুমি একজন জন্ম দিয়েছো, সে সেও দুর্বল, তাই তোমাকে তুমিও যে দুর্বল, তুমি যে যাকে জন্ম দিয়েছো সেও দুর্বল, তাই তোমাদের দুইজনকে যে ভরণ পোষণ করবে তোমার স্বামী খুশি মনে তোমাদেরকে খান খরচ দিয়ে তোমাদেরকে পর্দা পুশিদায় রাইখা তোমাদেরকে যে আদর স্নেহ ভালোবাসা দিয়ে তোমাদেরকে যে চালাবে, তাকে আল্লাহ রহমত নাজিল করবে। আর যাকে মহান আল রব্বুল আলামিন এক দুই তিন তিনটা মেয়ে সন্তান দান করছে, সে যদি তার মেয়েদেরকে মানে আল্লাহর হুকুম অনুযায়ী যদি তাদেরকে শিক্ষা অর্জন করায়, পর্দা পুশিদা মতো চলায়, তাদেরকে হেফাজতে রাখে, তাদেরকে বিনা অপরাধে কোনো গালিগালাজ না করে সেই মেয়েগুলোকে যদি দিনের শিক্ষা দেয়, দিনের শিক্ষার লগে লগে তাদেরকে যদি সেই রকম দিনওয়ালা মানুষের সাথেই বিয়ে দেওয়ার জন্য মত প্রেষণ করে, যদি বিয়ে দেয়, দিনের আলো জ্বালিয়ে দেয়, তাহলে আমার দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই মেয়ের বাবা আর আমি নবী এক দুই ইঞ্চি তিন ইঞ্চি পাশাপাশি থাকবো। দেখেন তো, আমরা যারা মেয়ের বাবা আছি আমাদের কতই না সৌভাগ্য। কত মানুষ তো বলে, আহ আমার খালি মেয়ে হয়েছে, আহ আমার ছেলে হয়েছে, তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? মহান রব্বুল আলামিন যাকে যেটা দিয়ে যাতে যাকে যেটা দান করেছে সে সেটা নিয়েই আল্লাহ রব্বুল আলামিনের উপর খুশি থাকেন। বেজার হইেন না ভাই, বেজার হইেন না, খুশি থাকেন, তাহলে দেখবেন ভাগ্য খুলে যাবে। দুনিয়া কিছু না ভাই, দুনিয়া কিছু না। ছেলে হয়েছে কি হয়েছে, ছেলে আপনার কি করবে, আর মেয়ে আপনার কি ক্ষতি করবে? ঠিক আছে ভাই।